পাকিস্তান সফরে নাজমুল শান্তকে টানা তিন ম্যাচ বেঞ্চে বসিয়ে রাখার পেছনে কোনো শত্রুতা আছে কিনা সেই প্রশ্নের উত্তর খুঁজে পাচ্ছেন না সাবেক পাকিস্তানি তারকা বাসিত আলী। বাসিতের চোখে শান্ত একজন ম্যাচ উইনার, এমন একজন ব্যাটার কেবল বদলি ফিল্ডারের দায়িত্ব পালন করলেন। গোটা সিরিজে একটা ম্যাচেও সেরা একাদশের জায়গা পাননি, তাই তো বিস্মিত বাসিত। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন দাসকে স্কোয়াডের বাইরে রাখা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারের পর লিটন বাহিনী সফর করে পাকিস্তানে। লক্ষ্য ছিল আমিরাতের বিপক্ষে সিরিজ হারের ক্ষত মেটানো যাবে সেখানে, কিন্তু ফলাফল এলো উল্টো। পাকিস্তানের বিপক্ষে টানা তিন ম্যাচ হেরে দেশে ফিরছেন লিটনরা। বাজে ব্যাটিং বোলিংয়ের খেসারত দিতে হয় সিরিজ জুড়ে। যদিও তৃতীয় ও শেষ টি টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে নিজেদের রেকর্ড সর্বোচ্চ একশো ছিয়ানব্বই রানের পুঁজি পায় বাংলাদেশ। বড় পুঁজি গড়েও শেষ রক্ষা হয়নি, পাকিস্তান ম্যাচটা জিতে নেয় অনায়াসে। তবুও টাইগারদের ব্যাটিংয়ের বেশ প্রশংসা করেন বাসিত আলী। নিজের ইউটিউব চ্যানেলের এক ভিডিও বার্তায় তিনি বলেন, বাংলাদেশ একশো ছিয়ানব্বই রান করেছে আগে ব্যাট করে, তারা অনেক ভালো ব্যাট করেছে, অনেক ভালো। এর আগে তারা যে ব্যাটিং করেছে একশো চুয়াল্লিশ, একশো চৌষট্টি রান করত, একশো ছিয়ানব্বই অনেক ভালো রান। পরে প্রথম ওভারেই সাহিবজাদাকে ফিরিয়েছে, মনে হচ্ছিল অনেক ভালো করছে। পরে পাকিস্তান ষোলো বল বাকি থাকতে জিতে গেল। সিরিজের শেষ ম্যাচে বাংলাদেশের বড় পুঁজি গড়ার কারিগর দুই ওপেনার পারভেজ ইমন ও তানজিদ তামিম। তাদের ওপেনিং জুটিতে একশো দশ রান পায় বাংলাদেশ। যদিও এত ভালো শুরুর পরও লিটন হৃদয়রা ফায়দা নিয়ে দলের রান আরও বাড়াতে পারেননি বলে মনে করেন বাসিত। পারভেজ হোসেন ইমন চৌত্রিশ বলে ছেষট্টি করেছে, তানজিদ দুই ম্যাচেই ভালো করেছে, বিয়াল্লিশ রান করল। একশো দশ রানে প্রথম উইকেট পড়ার পর সব একসাথে পড়ে গেছে। লিটন দাস বাইশ করেছে, হৃদয় পঁচিশ, জাকের আলী আঠারো রান। শুরুর দিকে ভালো ভিত পেলেও পরে তার ফায়দা লুটতে পারেনি পরের দিকের ব্যাটাররা। বাসিত আলী রীতিমতো বিস্ময় প্রকাশ করেন বাংলাদেশ কেন টানা তিন ম্যাচেই অভিজ্ঞ নাজমুল শান্তকে সেরা একাদশে সুযোগ দেয়নি। তার মতে শান্ত একজন ম্যাচ উইনার, এভাবে শান্তকে একাদশে বাইরে রাখার কোনো যুক্তি খুঁজে পাচ্ছেন না। বাসিত বলেন, শান্তকে খেলায়নি, কোনো শত্রুতা আছে নাকি? তারা চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন দাসকে ড্রপ করেছিল, এবার শান্তকে খেলায়নি। শান্ত একজন ম্যাচ উইনার, আমি বুঝতে পারছি না সে তিন ম্যাচেই কেন বাইরে বসে থাকলো, ফিল্ডিং করে গেল শুধু। এটা আমার প্রশ্ন শান্তকে নিয়ে।
বাসিত যেটাই মনে করুন না কেন, গোটা বাংলাদেশ দলই এই মুহূর্তে চরম বিপর্যয়ের মধ্যে। একজন লিটন কিংবা শান্ত এই পরিস্থিতির উন্নতি ঘটাতে পারবেন না। দলের পরিস্থিতির বদল চাইলে গর্জে উঠতে হবে দল হয়ে। কিন্তু আর কত অপেক্ষা করলে সেই দিন আসবে?